লাউদহ সংলগ্ন অজয় নদীর তীরে ফের দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য। বুধবার সেনাবাহিনীর নিয়ন্ত্রণে বিস্ফোরণ এবং তীব্রতা কম্পনে কেঁপে উঠেছিল গোটা লাউদহ এলাকা। এর পরের দিনই বৃহস্পতিবার সন্ধ্যায় জেলেদের জালে উঠে আসে আরও একটি একই ধরনের বোমা। আগের বিস্ফোরণের স্থান থেকে মাত্র ৫০০ মিটার দূরে ওই দ্বিতীয় বোমাটি উদ্ধার হয়। ভয়ে আতঙ্কে বেড়ে গেছে নদীর তীরবর্তী গ্রামগুলোতে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সন্ধ্যায় জেলেদের জাল থেকে ফের উদ্ধার হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের একই রকম একটি বোমা। জানাজানি হতেই এলাকার মধ্যে ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্কের সৃষ্টি করে। মুহূর্তের মধ্যে খবর পৌঁছে যায় বোলপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে বোমটিকে ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করেছে। এলাকায় মোতায়েন রয়েছে সশস্ত্র বাহিনী, যাতে কেউ নিষিদ্ধ জায়গায় প্রবেশ করতে না পারে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, সেনাবাহিনীকে ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে এবং পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পুলিশ এলাকাটিকে ঘিরে রেখেছে। প্রসঙ্গত, বুধবার বিস্ফোরণের অভিঘাতে অজয় নদীর তীরে তৈরি হয়েছিল বিশাল গর্ত এবং কম্পনে ভীত স্থানীয়রা। নতুন করে আবারও একটি বোমা উদ্ধার হওয়াতে তাদের আতঙ্কে স্বভাবতই বহুগুণ বেড়ে গেছে। এলাকার মানুষ জানিয়েছে, একের পর এক ধরনের বোমা উদ্ধার হয় রাতে ঘুমাতে পারছে না তারা। প্রশাসনের কাছে তাদের একটিই অনুরোধ, যত দ্রুত সম্ভব বোমাটির নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হোক, যাতে বিপদ না ঘটে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, ব্রিটিশ আমলের লোক, এখন ব্রিটিশ আমলের লোক। হ্যাঁ, এগুলো সব চাষ করতো না ওরা, ওরাই চাষ করতো।
একদমই স্থানীয় বাসিন্দারা তারা রীতিমতো আতঙ্কে দেখতে পাচ্ছেন। সরাসরি এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি, বোলপুর থানার পুলিশ এই মুহূর্তে ঘটনাস্থলে এসেছে। আবারও কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত যে বোমা, সেই বোমা কিন্তু উদ্ধার হয়েছে।
তুললে লড়াই
কি হলো? লড়াই লড়াই বলতে না, চলো।
লড়াই তো বয়স
আচ্ছা,
কেউ হাত
হোক না, থাক না, চাপ।
বিশাল ভয়ঙ্কর ভাবে ফেটেছে।
গ্রামে অজয় নদীর তীরে একটা বোমা উদ্ধার হয়েছে, কি বলবেন?
হুম। বলবো, ধরে নেন আমরা রাত্রে মাছ ধরি, রাত্রে মাছ ধরে এই এক মাস আগে একটা পেয়েছিলাম, সেটাকে নিয়ে তো ধরে নেন বিরাট হাইলাইট হয়েছে।
হুম হুম
এবার আমরা বিরাট আতঙ্কতে ছিলাম।
হুম
আতঙ্ক মানে এমন আতঙ্ক যে ভয় লাগছে কোন সময় বাস্ট হয়ে যাবে।
হুম। সেটা তো ভারতীয় সেনাবাহিনী এসে নিষ্ক্রিয় করলো।
হ্যাঁ, সেটা ধরো সেনাবাহিনী প্রশাসন এলো, নিষ্ক্রিয় করলে।
হুম হুম
আবার ধরেন তারপর দিনে আবার কিন্তু একটা দেখতে পাওয়া যায়, এটা আবার বিশাল এলাকা বিশাল।
হুম। ওইটা কিভাবে দেখতে পেলেন?
ওটা ওই মাছ ধরতে দিয়েই দেখতে পেয়েছি।
আচ্ছা, দিয়ে তারপর?
তারপর ধরেন দেখলাম, আবার প্রশাসনকে ধরেন খবর দিলাম।
না, মাছ ধরতে গিয়ে দেখলেন, তারপরে ওটাকে কি করে পাড়ে নিয়ে এলেন?
সেটা ওই পাড়ে মানে ঠেলে ঠেলে কোনো রকম হাতে ভয়ে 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 মানে খুব আতঙ্ক লাগছে যে ফুটে যাবে নাকি বাস।
হুম। কতজন মিলে এটা এনেছে?
মোটামুটি ধরে নেন প্রায় 50-60 জন ঠেলে ঠেলে নিয়ে এলাম পার্কে।
আচ্ছা আচ্ছা।
নিয়ে আবার ধরেন প্রশাসনকে খবর দিলাম। বিরাট আতঙ্ক, মানে এলাকা বিরাট আতঙ্ক।
হুম। আগের বোমাটা কি খুব জোর ফেটেছিল?
ওরে বাবারে, সে বিরাট মানে দিয়েছে খবরে, ধরেন সংবাদীরা দিয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে মানে এলাকার লোক একবার আতঙ্ক হয়ে রয়েছে যে এটাও ওইভাবে বাস্ট হয়ে যাবে।
হুম হুম। বাস্ট হয়ে যেতে পারে। তা এখন প্রশাসন উদ্দেশ্যে কি বলবেন যে?
ছেলে পিলে ধরো প্রশাসনকে বলবো যাতে সুষ্ঠু হলে ভালো করে বাস্ট করে দেয়, এলাকার যেন কোনো ক্ষতি না হয়, মানুষজন আসে কোন সময়।
হুম হুম। এখন তো প্রশাসন ঘিরে রেখেছে জায়গাটাকে, কাউকে যেতে দিচ্ছে না।
হ্যাঁ, যাতে ভালো করে মানে ই করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ কবির, লাউদা।
বাড়ি? দাদা, এই গ্রামে আবার ফের বোমা উদ্ধার, কি বলবেন? কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, বিরাট আতঙ্কায় আছি এখন আমরা আর কি। আমাদের সব রাতে মাছ ধরতে গিয়েছিলাম, মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ, এই কালকে রাতে মাছ ধরতে গেলাম, মাছ ধরতে যেয়ে দেখছি যে হ্যাঁ পায়ের মধ্যে ঠেকেছে।
হুম। কবে? আচ্ছা। হুম
শেষকালে বালিতে ঢাকা ছিল, বালিটা সরিয়ে দেখছি যে হ্যাঁ বেরিয়েছে।
হুম
এবার বেরিয়েছে, এবার এইটা দেখে আরও আমাদের আতঙ্কের মধ্যে লাগছে, আমরা ভয়ের মধ্যে আছি। কেননা আগে খাপে একটি পেলাম, প্রশাসন এসে সেইটা বোলপুর থানা পুলিশ এসে সেটাকে উদ্ধার করলে, ফাটাইলে, আমরা দেখলাম নিজের চোখে যে হ্যাঁ দারুণ ফাটলো। আরও আমাদের কিন্তু ভয় ধরলো, আবার এই একটি বেরিয়েছে, আরও আমরা আতঙ্কের মধ্যে আছি।
হুম
এবার প্রশাসনকে আমরা খবর দিচ্ছি, প্রশাসনের গাড়ি এইছে।
হুম
এবার আমরা প্রশাসনকে নিয়ে যেয়ে দেখাইলাম যে হ্যাঁ এই দেখুন স্যার আমাদের পায়ে ঠেকেছিল।
হুম হুম।
এবার প্রশাসন এইছে, প্রশাসন দেখুক এবার কী করবে। এবার গোটা গ্রাম মিলেই আছি আমরা প্রশাসনের সাথে, আমরা সাহায্য করবো খানিক।
tv সর্বদা সবার পাশে, সবার মাঝে।
এবার তোমরা দেখো, এবার খুবই আতঙ্কের মধ্যে আছি আমরা।
আজ এ পর্যন্ত
আপনার নাম?
আমার নাম রবিউল মল্লিক,
সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন
বাড়ি?
লাউদা।
সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।